এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটাচ্ছে মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যার জেলা হাসপাতালের ছয়তলার শিশু ওয়ার্ডে। সুমন মুন্সি ও সুমি আক্তার দম্পতির ছোট মেয়ে জামিলা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। ঘটনার দিন দুপুর সাড়ে বারোটার সময় সুমি তার বড় মেয়েকে খাওয়াচ্ছিলেন। হঠাৎ গোলাপি রঙের বোরকা পরা এক নারী এসে কোলে থাকা ছয় মাসের আব্দুর রহমানকে আদর করার অজুহাতে তুলে নেয়। সুমি ভেবেছিলেন হয়তো পাশের কোনো রোগীর আত্মীয়, কিন্তু মুহূর্তের মধ্যেই নারীটি শিশুটিকে নিয়ে উধাও। আতঙ্কে ছোটাছুটি শুরু হয়, কান্নায় ভেঙে পড়েন মা। চারপাশে ছিল কোলাহল, হাসপাতালের করিডোরে যেন থেমেছিল না কারো পা। অথচ একটি শিশুর রক্ষার্থে সেই অসংখ্য মানুষের ভিড়ে যেন কেউই ছিল না। চোখের পলকে এক মায়ের নাড়ি ছেঁড়া ধন উধাও হয়ে গেল। কোল থেকে তুলে নিয়েই গায়েব সেই নিষ্ঠুর নারী। আর সবাই যেন শুধু চেয়ে রইল। পরিবারের পাশাপাশি এলাকাবাসীরাও এখন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। তাদের দাবি, এটা কোনো একক ঘটনা নয়, বরং শিশু চোর চক্রেরই অংশ। পরে হাসপাতালের বাইরের সিসিটিভি ফুটেজে দেখা যায়, এক নারী বোরকার ভেতর মুখ লুকিয়ে একটি শিশুকে কোলে নিয়ে দ্রুত হাসপাতাল ছাড়ছেন ইজি বাইকে চড়ে। ফুটেজ দেখে পরিবার বোঝে তাদের বিশ্বাস ভঙ্গ শুধু নয়, এটা একটা পরিকল্পিত চুরি।